হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ক্যামেরার মধ্যে যাকে দেখতে পারছো বরাবরই অনেকে চিনে ফেলছে, ওর নাম হচ্ছে হ্যারি। তো যাই হোক, আজকে আমি ছোট্ট একটা ভিডিও অ্যান্ড হচ্ছে আমার মনের কিছু কথা শেয়ার করব। তো বিড়াল আমাদের বরাবরই অনেক পছন্দ। আমার বাবা, আমার আম্মু একটু ভয় পায়, এছাড়া আমাদের ফ্যামিলি প্রত্যেকটা মেম্বারই ওদের খুব ভালোবাসে। আসলে ছোট থেকে আমি আর আমার বোন বিড়াল পালতাম। তো যখন ছোট ছিলাম, অনেক ছোট, ক্লাস 2 মেবি বা 3 এরকম হবে, তখন থেকে আমরা বিড়াল পালি, আমি আর আমার বোন। তো হ্যারিকে এনেছিলাম 2023 সালে 6 অক্টোবর। এখনও ওর 1 বছর হয়নি আমাদের বাসায় এসেছে ও। আর তখন আমাদের বাসায় কোনো কুকুর ছিল না। তো আমাদের লটনকে তো অনেকেই চিনে, আর হচ্ছে ওকে নিয়ে আমি অনেক ভিডিও দিছি ফেসবুকে। তো হ্যারি আর লটন দুই ভাই, যাই হোক ওরা মাঝে মধ্যে একটু ঝগড়া করে, তো কি আর বলবো, দুই ভাই বোন বোন থাকলে তো মারামারি করবেই, স্বাভাবিক। আর এই যে আমি হ্যারিকে খাবার দিচ্ছিলাম, আমার হাত থেকেও খাচ্ছে। আমি যখন রান্না করি, আমার রান্নার ঘরে কেউ আসুক বা না আসুক, আমার হ্যারি আর লটন কিন্তু ঠিকই বসে থাকে। আসলে পশু পাখির প্রতি যাদের মায়া মমতা বেশি বা যাদের মনে অনেক মায়া মমতা, তাদের হয়তো জীবনে অনেক কষ্ট ফেস করতে হয়। যাই হোক, কি আর বলবো, ওদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। ওরা বোবা প্রাণী, কিছু বোঝে না, তাও ম্যাও ম্যাও করবে। আর লটন তো সারাক্ষণই ঘেউ ঘেউ করতেই থাকে। তো এটাই ছিল আমার ভিডিও। একটা কথা বলবো, মানুষের থেকে ওরা অনেক ভালো। আর হ্যাঁ, আমার লটনের থেকে কিন্তু আমার হ্যারি অনেক দুষ্ট একটা ছেলে। আর ওর নামে অনেক কমপ্লেন আসে এলাকার থেকে, ও নাকি মানুষের বাসায় গিয়ে চুরি করে খায়। তো যাই হোক, কি আর বলবো। আর হচ্ছে ওদের তো আটকে রাখা সম্ভব না, চুরি করে খায় না, আসলে ওকে মায়া করে অনেকেই খাবার দেয়। আবার অনেকে আছে যারা বিড়াল পছন্দ করে না। তো এটাই শেষ, ওর খাওয়া দাওয়া শেষ। এখন আমার ক্যামেরার দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করতেছে, আসলে বুঝতেছে না যে আমি কি করতেছি। দেখতে কতটা কিউট লাগে, তাই না? আমি তো ওর অনেক অনেক অনেকগুলা কিস দিয়ে ফেলি, এর জন্য আম্মুর হাতে অনেক বকাও খাই। যাই হোক।